হিজরি ষষ্ঠ শতাব্দীর মহান আধ্যাত্মিক সাধক শাহ নেয়ামতুল্লাহ। আজ থেকে প্রায় সাড়ে আঠাশ বছর আগে তিনি এমন কিছু ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যা ইতিহাসের পাতায় একের পর এক হুবহু মিলে গেছে। আজকের পর্বে আমরা আলোচনা করব তার বিখ্যাত কসিদার দ্বিতীয় কপি নিয়ে। এই কপিতে ভারতবর্ষের ভাগ্য, ব্রিটিশ শাসন, বিশ্বযুদ্ধ, বর্তমান সমাজের নৈতিক অবক্ষয় এবং ভবিষ্যতের মহাযুদ্ধ বা গাজওয়াহিন্দ সম্পর্কে বিস্ময়কর সব তথ্য দেওয়া হয়েছে। শাহ নেয়ামতুল্লাহ শুরুতেই ভারতবর্ষের রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, দ্বিতীয় দাওরে তুর্কি ও মোঘল বংশীয় বাদশাহগণ এ দেশে রাজত্ব করবে বটে, কিন্তু তারা জালেমদের ন্যায় ব্যবহার করবে। তারা অত্যন্ত বিলাসপ্রিয় হবে এবং ইসলামী নিয়ম ছেড়ে দেবে গি। এরপর তিনি ইংরেজদের আগমনের কথা স্পষ্ট করে বলেন, রাজত্ব তাদের নিকট হতে চলে যাবে এবং ভিন্ন জাতি বহু প্রতারণা দ্বারা এ দেশের রাজত্বভার নিজ হাতে নিয়ে নেবে গি। আমরা ইতিহাস থেকে জানি কিভাবে ছলচাতুরির মাধ্যমে ইংরেজরা দুই শূন্য শূন্য বছর এ দেশ শাসন করেছে। বিস্ময়করভাবে এই কবিতায় এক নয় শূন্য পাঁচ সালের জাপান ও রাশিয়ার যুদ্ধের কথা উল্লেখ করা হয়েছে। কবিতায় বলা হয়েছে, জাপান এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ বাঁধবে এবং এই যুদ্ধে জাপান জয়লাভ করবে গু। ইতিহাস সাক্ষী, এক নয় শূন্য পাঁচ সালে জাপান রাশিয়াকে পরাজিত করে এবং এক নয় শূন্য আট সালে একটি চুক্তির মাধ্যমে সীমান্ত আলাদা করে নেয়। এরপরই আসে প্রথম বিশ্বযুদ্ধের কথা। শাহ নেয়ামতুল্লাহ বলেন, চার বছর পর্যন্ত পাশ্চাত্য জগতে যুদ্ধ চলবে। এ যুদ্ধে ইংরেজ জয়ী হবে এবং জার্মানি পরাজিত হবে গি। এক নয় এক চার থেকে এক নয় এক আট সাল, ঠিক চার বছরই প্রথম বিশ্বযুদ্ধ স্থায়ী হয়েছিল এবং ইংরেজরা ছলনার মাধ্যমে জয়ী হয়েছিল। তিনি আরও উল্লেখ করেন যে এ যুদ্ধে প্রায় এক কোটি তিন এক লক্ষ লোক প্রাণ হারাবে, যা তৎকালীন ব্রিটিশ রিপোর্টের সাথে হুবহু মিলে যায়। প্রথম বিশ্বযুদ্ধের ঠিক দুই এক বছর পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর কথা তিনি উল্লেখ করেছেন। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার একুশ বছর পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হবে এবং তা অনেক ভয়াবহ হবে গি। তিনি বলেন, এ সময় বিজ্ঞানীরা এমন বৈদ্যুতিক যন্ত্র আবিষ্কার করবে যা মুহূর্তেই বিশ্ব ধ্বংস করতে পারে, যা মূলত পারমাণবিক বোমার ইঙ্গিত। এছাড়া রেডিও বা টেলিভিশনের কথাও তিনি রূপকভাবে বলেছেন, তখন যদি তুমি প্রাচ্যে বাস কর তবে পাশ্চাত্যের কথাবার্তা শুনতে পাবে। আকাশ থেকে অবতীর্ণ হওয়ার মতো শব্দ ভেসে আসবে গি। ইংরেজরা চলে যাওয়ার পর ভারত ভাগের কথাও তিনি বলে গেছেন। ভারতবর্ষ দুই ভাগে বিভক্ত হবে, কিন্তু উভয়ের মধ্যে বিবাদ ও দুঃখজনক ঘটনা ঘটতে থাকবে গি। এরপর তিনি বর্তমান সমাজের যে ভয়াবহ চিত্র তুলে ধরেছেন তা দেখলে মনে হয় তিনি আজকের যুগটি নিজের চোখে দেখছেন। তিনি বলেন, এক, ঘুষ ও অলসতার কারণে সরকারি কাজ সময়মতো হবে না। দুই, অযোগ্য শাসকরা রাজত্ব করবে।
তিন, ভাইবোন, মা ছেলে এবং পিতাকন্যার মধ্যে অবৈধ সম্পর্ক ও অপরাধ বাড়বে। চার, নারীরা বাহ্যত সতীত্ব দেখাবে কিন্তু গোপনে দেহ ব্যবসা করবে। উলঙ্গপনা সাধারণ ব্যাপার হয়ে যাবে। পাঁচ, নামাজ, রোজা, হজ ও জাকাতের প্রতি মানুষের আগ্রহ কমে যাবে এবং এগুলোকে বোঝা মনে করা হবে। সবচেয়ে লোমহর্ষক অংশটি হল ভবিষ্যৎবাণী। শাহ নেয়ামতুল্লাহ বলছেন, মুসলমানদের উপর একসময় চরম দুর্দিন আসবে। সশস্ত্র হিন্দুদের হাতে মুসলমান মারা যাবে এবং তাদের রক্ত সমুদ্রের ন্যায় প্রবাহিত হবে। মুসলমানদের শহরগুলো বধ্যভূমিতে পরিণত হবে গি। কিন্তু এরপরই আসবে পরিবর্তনের পালা। কবিতায় উল্লেখ করা হয়েছে, পাঞ্জাবের মধ্যস্থল থেকে দোরকি বের হয়ে যাবে এবং মুসলমানদের বিষয় সম্পত্তি মুসলমানরা ফিরে পাবে গি। এই সময়ে হাবিবুল্লাহ এবং উসমান নামক বা উপাধিধারী আল্লাহওয়ালা নেতাদের নেতৃত্বে জিহাদ শুরু হবে। আফগানি, দক্ষিণী এবং ইরানিরা সম্মিলিতভাবে গোটা ভারত জয় করবে। আফগান জাতি পিঁপড়ার ন্যায় রাতারাতি জয়লাভ করবে গি। তিনি সুসংবাদ দিয়েছেন যে ভারতের হিন্দু রীতিনীতি দূর হবে এবং আল্লাহর মেহেরবানিতে অনেক হিন্দু ইসলাম গ্রহণ করবে। বিশেষ করে ছয় অক্ষর বিশিষ্ট নামের এক হিন্দু নেতার ইসলাম গ্রহণের ইঙ্গিত দেওয়া হয়েছে। অন্যদিকে তৃতীয় বিশ্বযুদ্ধে পাশ্চাত্যের করুণ পরিণতির কথা বলা হয়েছে। ইংরেজরা এমনভাবে ধ্বংস হবে যে ইতিহাসের পাতা ছাড়া দুনিয়ার বুকে তাদের কোনো অস্তিত্ব থাকবে না গি। আমেরিকা, রাশিয়া বা ইউরোপের মতো পরাশক্তিগুলো তাদের কুকর্মের জন্য ধ্বংস হয়ে যাবে। সবশেষে শাহ নেয়ামতুল্লাহ কিয়ামতের পূর্বলক্ষণ সম্পর্কে বলেন, যেদিন কানা দজ্জাল আসবে সেই বছরই হরত ইমাম মাহদি এর আগমন ঘটবে। তিনি তার এই দীর্ঘ কসিদা বা কবিতাটি শেষ করেছেন পাঁচ চার আট হিজরি সনে, যা কুন্তু কানজান শব্দের সাংকেতিক হিসাব থেকে বের করা হয়েছে। তিনি বিশ্ববাসীকে সতর্ক করে বলেন, যদি সাহায্য চাও এবং অবিলম্বেই চাও, তবে আল্লাহর বিধান মেনে চলো। শাহ নেয়ামতুল্লাহ এর এই ভবিষ্যৎবাণীগুলো আমাদের জন্য এক বিশাল সতর্কবার্তা। অতীত এবং বর্তমানের ঘটনাগুলো যদি সত্য হয়ে থাকে, তবে ভবিষ্যতের ঘটনাগুলোও মিথ্যা নয়। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং পরবর্তী পর্বের জন্য সাবস্ক্রাইব করুন।